আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা সাতবার পড়ে পানিতে ফু দিলে কি হয় শিখে রাখুন, কাজে আসবেই। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে মেশকাত শরীফের 2170 নম্বর হাদিসে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে মালিক ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। সুনানে দারামি হাদিস নং 3413 এবং মেশকাত শরীফ হাদিস নং 2170। সূরা ফাতিহার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বুখারী শরীফের 5006 নম্বর হাদিসে ছোট্ট সুন্দর একটি ঘটনা বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না, অর্থাৎ তাদের সাথে ভালো ব্যবহার করল না। কিন্তু হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বলল, অর্থাৎ ওই গোত্রের লোকেরা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ঔষধ আছে? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদেরকে আমাদের মেহমানদারি করাতে হবে। অর্থাৎ আমাদের যে কাফেলার গোত্রের লোকেরা আছে, সমস্ত গোত্রের লোকদেরকে মেহমানদারি করাতে হবে, কারণ আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করাতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক পাল বকরি চাইলাম। তখন একজন সাহাবী উম্মুল কোরআন অর্থাৎ সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা পড়ে মুখে থুথু জমা করে সে ব্যক্তির ক্ষত স্থানে মেখে দিলেন। ফলে বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। আল্লাহু আকবার। সাহাবীরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বকরি সহ ফিরে এলেন। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন তাদের এ ধরনের কাজ ঠিক হলো কিনা, অর্থাৎ তারা যে এই ফু দিয়ে খাওয়া দাওয়া করেছে এবং বকরি নিয়ে এসেছে, এই কাজটি কি ঠিক হয়েছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে মুচকি হাসলেন, আল্লাহু আকবার, এবং বললেন, ঠিক আছে, বকরিগুলো নিয়ে যাও এবং তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 5006।
সূরা ফাতিহা কোরআন মজিদের শ্রেষ্ঠতর সূরা। এ সম্পর্কে সুনানে দারামিতে 2122 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, একদা হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগেই তোমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, তখন বললাম, ইয়া রসুলাল্লাহ, নবী গো, আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শেখাবার কথা বলেছিলেন? তিনি বললেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো সূরাতুল ফাতিহা, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার। এটাই হলো কোরআন মজিদের শ্রেষ্ঠতর সূরা। দলিল সুনানে দারামি 2122। সূরাতুল ফাতিহার আমল। সূরা ফাতিহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র রোগের মহা ঔষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে, অর্থাৎ পানির উপর ফু দিয়ে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে, অর্থাৎ তার জ্বর চলে যাবে, জ্বর ভালো হয়ে যাবে, ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে, অর্থাৎ ফজরের যখন আজান হয়ে যায় তারপরে সুন্নত পরে, আজানের সাথে সাথে সুন্নত পরে 41 বার এই সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়ে যায়। আল্লাহু আকবার। শেষ রাতে এই সূরা 41 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। এই সূরা 40 দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে সেই অসুস্থ যত ধরনের অসুস্থ হোক না কেন, সে যদি ক্যান্সারের রোগীও হয়, হাদিসে বর্ণিত বুখারী শরীফের 187 নম্বর হাদিসে বর্ণিত যে ওই অসুস্থ ব্যক্তিকে যদি এই পানি পান করালে আল্লাহ তাআলা তার অসুস্থতা দূর করে দিবেন। আল্লাহু আকবার। দলিল বুখারী শরীফ 187 নম্বর হাদিস। জালালাইন শরীফের লেখক জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ সূরা ফাতিহার 500 নাম নির্ধারণ করেছেন। আল্লাহু আকবার। বুখারী শরীফে সূরার প্রসিদ্ধ পাঁচটি নাম অর্থাৎ সূরা ফাতিহার প্রসিদ্ধ পাঁচটি নাম আল কুরআন, আল ফুরকান, আল কিতাব, আত-তানজিল, সাবউল মাসানি, এগুলো হলো সূরাতুল ফাতিহার নাম। আল্লাহু আকবার। সূরা ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সূরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ উপহার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপরের দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা তোলেন এবং বলেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো। আল্লাহু আকবার। আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। আল্লাহু আকবার। যখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন, তিনি বলেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। আল্লাহু আকবার। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা ও সূরা বাকারার শেষ অংশ অর্থাৎ আমানার রসুলুর থেকে শেষ পর্যন্ত। এই দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। অর্থাৎ এতে যে দেয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সহিহ মুসলিম হাদিস নং 1750। সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে বুখারী শরীফের 4123 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম সাহেব বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ নামাজে জামাত ইমাম সাহেব যখন সূরা ফাতিহা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, তখন তোমরা বলবে আমিন। যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে হবে, তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। অর্থাৎ এই সূরা ফাতিহা ইমাম সাহেব যখন বলা শেষ করে মুসল্লিরাও আমিন বলেন, সাথে সাথে ফেরেশতারাও আমিন বলেন। এই ফেরেশতাদের আমিন বলার সাথে সাথে যার আমিন বলা হবে তার আগের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। দলিল সহিহ বুখারী হাদিস নং 4123। শরীয়ত সম্মত রুকিয়ার ক্ষেত্রে অর্থাৎ শরীয়ত সম্মত ঝাড় ফুঁকের ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতা শীর্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে ইরশাদ করেছেন, সূরা ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। সুনানে দারামি হাদিস নং 3413। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 40 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে তার সন্তান হবে। আল্লাহু আকবার। বেকার থাকলে চাকরি হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের উপায় হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্পদহীন থাকলে সম্পদ লাভ হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে ও বিপদাপন্ন হলে অর্থাৎ বিপদের মধ্যে থাকলে বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর বিপদ থাকতে পারে না। আল্লাহু আকবার। হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। দলিল তাওয়ারিখে মদিনা। তো ভাই দোস্ত আর বুজুর্গ, আমরা এই সূরাটি আমল করার আগে পারলে উজু করে নেব। উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় আমল করতে পারবেন। সূরাটি আমল করার আগে কয়েকবার ইস্তেগফার পড়ে নেব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 7 বার পাঠ করবেন। তারপরে নামাজের যে দুরূদ শরীফটি আছে আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত পাঠ করবেন, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত পাঠ করবেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পরে, তারপরে এই সূরাটি 7 বার পরে পানিতে ফু দিয়ে ওই পানি কোনো ব্যথা, পেটের ব্যথা হোক, চোখের ব্যথা হোক, মাথার ব্যথা হোক, যে কোনো ব্যক্তিকে খাওয়ালে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই, ক্ষণিকের মধ্যেই, মুহূর্তের মধ্যেই সুস্থতা দান করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, লাইক করেন এবং এই ভিডিওটি যে দেখতে পেরেছেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আমিন লেখেন, আর যদি পারেন সময় থাকে বড় করে একটি কমেন্ট করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।